প্রথমেই আমরা ব্রাউজারে গিয়ে Qwen.ai এই সাইটটিতে চলে যাব। এই সাইটটিতে চলে আসার পরে এখানে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন এবং যদি একটু নিচের দিকে চলে যাই আমরা, তাহলে কুইন চ্যাট যে অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা ব্রাউজারে সরাসরি Qwen AIটা ইউজ করতে পারবো। এপিআই প্ল্যাটফর্ম থেকে আমরা কুইন মডেলের এপিআই ইউজ করতে পারবো এবং ডাউনলোড অপশন থেকে আমাদের যে কোনো ডিভাইসে আমরা Qwen AI download করতে পারবো। তারপর প্রোডাক্ট ফিচার্সে গেলে image, deep research, web dev, thinking, search এবং মাল্টি মডেল আন্ডারস্ট্যান্ডিং সহ আরও অনেক ধরনের কাজ যেগুলো আমরা Qwen AI দিয়ে করতে পারবো। এবং আরেকটু নিচে কুইনের কিছু মডেল সম্পর্কে আমাদের বেসিক ধারণা দেওয়া আছে। সো আমরা যদি এখন উপরে চলে যাই এবং এখানে আসার পরে ট্রাই কুইন চ্যাটে ক্লিক করি, তাহলে আমরা এখান থেকে এই ড্যাশবোর্ডটায় চলে আসব। এখানে আসার পর আমরা প্রথমেই এখান থেকে লগ ইন করে নিব। সো লগ ইন বাটনে যদি ক্লিক করি তাহলে এরকম একটা অপশন আসবে এবং এখানে আমি গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে লগ ইন করতে পারেন। লগ ইন করা হয়ে গেলে আমরা Qwen AI use করার জন্য একদম রেডি। এখন আপনারা যদি টপ লেফট কর্নারে এখানে খেয়াল করেন তাহলে এখানে দেখবেন Qwen 3 Max নামে একটা মডেল সিলেক্ট করা আছে। এটা হচ্ছে কুইনের সবচেয়ে বেস্ট মডেল। সো আপনারা চাইলে বাই ডিফল্ট এই মডেলটা ইউজ করতে পারেন, কিন্তু কুইনের যে অন্যান্য মডেলগুলো আছে এগুলা এক একটা মডেল এক এক কাজের জন্য পারদর্শী। সো আপনি আপনার কাজের ওপর ভিত্তি করে মডেলটা সিলেক্ট করে নেবেন। এখন এখানে আপনারা যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই কাজগুলোতে Qwen AI expert. So এখানে অপশনগুলো সিলেক্ট করে আপনি এক একটা কাজ নিজের মতন করে নিতে পারেন। সো প্রথমেই আমরা যেই জিনিসটা দেখব সেটা হচ্ছে ইমেজ এডিটিং। সো এখানে আপনারা ইমেজ এডিটটা সিলেক্ট করে নিলে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনগুলো আসলে ইমেজ এডিট করার কয়েকটা এক্সাম্পল। সো আমি যদি প্রথম অপশনটা সিলেক্ট করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমি Qwen AI এর লোগোটা দিয়ে দিলাম এবং যেই বাই ডিফল্ট প্রম্পটটা ছিল, মানে আমি এই লোগোটা আসলে চেঞ্জ করতে চাচ্ছি সেটাও দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ সময় নেবে। সো দেখতে পাচ্ছেন আমি মেইনলি এই প্রম্পটটাতে বুঝিয়েছি যে এই লোগোটার ডিফারেন্ট ভার্সন একটা চাই আমি। সো এখানে সেই ভার্সনটা আমাকে দিয়ে দিয়েছে। এরপরে আমরা যদি নেক্সট আরেকটা কাজ করতে চাই, ধরুন আপনার পুরাতন ছবি আপনি নতুন করতে চাচ্ছেন। সো এখান থেকে আমরা লাস্ট অপশনটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করলে বাই ডিফল্ট একটা ছবি চলে যাবে, কিন্তু আপনি এখান থেকে আপনার পুরাতন ছবিটা আপলোড করে দিবেন এবং প্রম্পট দিয়ে দিবেন যে restore the image and colorize it. তাহলেই দেখবেন আপনার পুরাতন ছবিটা যেটা আপনি দেখতে পাচ্ছেন না বা যেটা বোঝা যাচ্ছে না সেটার একটা পারফেক্ট নিউ ভার্সন আপনাকে Qwen AI তৈরি করে দিবে এবং এটা আপনি ডাউনলোড করে আপনার মতন করে প্রিন্ট করে নিতে পারবেন এবং এটা একদম পারফেক্ট হয়। এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে ওয়েব ডেভ। এই অপশনটা সিলেক্ট করার মাধ্যমে আপনি ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলা Qwen AI দিয়ে করাতে পারবেন। আপনারা যারা ওয়েব ডেভেলপার আছেন তাদের এই টুলটা অবশ্যই প্রচুর কাজে আসতে পারে। সো আমি যদি একটা প্রম্পট দিয়ে দিই যে create a ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইট হতে পারে সেটা। সো এখানে আমি সানস্ক্রিন প্রোডাক্ট দিয়ে দিয়েছি। আপনি চাইলে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য কীরকম ওয়েবসাইট চাচ্ছেন সেটা বলে দিলেই কিছুক্ষণের মধ্যে দেখবেন Qwen AI একটা ওয়েবসাইট তৈরি করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। এখানে আপনি কোড দেখতে পারবেন এবং প্রিভিউতে গিয়ে আপনি ওয়েবসাইটটার একটা প্রিভিউ দেখতে পারবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে একটা সুন্দর নাম্বারও তৈরি করে দিয়েছে, নাম্বারে অপশনগুলো সেট করে দিয়েছে এবং ওয়েবসাইটটা একদম কালারাইজড এবং পারফেক্ট একটা ওয়েবসাইট। মানে আমার প্রোডাক্টের জন্য যেরকম ওয়েবসাইট আমার দরকার এখানে সবগুলো অপশনই আপনি দেখতে পারবেন। আপনার মতন করে যদি এখন আপনি চান যে কোনো কালার বা কোনো কিছু চেঞ্জ করবেন তাহলে সেটা বলে দিলেই Qwen AI সেটা করে দিবে। এরপর নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিপ রিসার্চ, এই অপশনটা সিলেক্ট করার মাধ্যমে আপনি Qwen AI এর সাহায্যে ডিপ রিসার্চ করতে পারবেন। এবং তারপরের অপশনটা হচ্ছে ইমেজ জেনারেশন। সো এই অপশনটা থেকে আপনি যে কোনো ধরনের ইমেজ একদম ফ্রিতেই Qwen AI use করে জেনারেট করতে পারবেন। সো ধরুন আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি যে a dog is playing guitar. So এইটা জাস্ট প্রম্পট দিয়ে যদি আমি এন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে ইমেজটা তৈরি করে দিয়েছে। আমি যদি ইমেজটা বড় করি তাহলে দেখতে পারবেন এখানে একটা ভুল করেছে, সেটা হচ্ছে 6টা পা দিয়ে দিয়েছে। সো আপনি এখন যদি চান যে 2টা পা রিমুভ করার জন্য তাহলে সেটা প্রম্পট দিয়ে দিবেন যে রিমুভ 2 লেগস, তাহলেই এটা আবার আগের মতন করে এডিট করে নতুন একটা ইমেজ দিয়ে দিবে। সো এখন যদি আমি আরেকটা প্রম্পট দিই যে টু পিপল ড্যান্সিং, এটা দিয়ে যদি আমি এন্টার দেই তাহলে কিছুক্ষণ সময় নিতে পারে। সো কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি যে ইমেজটা জেনারেট করে দিয়েছে, কিন্তু এইটা আসলে আগের যেই ব্যাকগ্রাউন্ডটা ছিল সেখানেই সেমভাবে বানিয়ে দিয়েছে। সো এটার কারণ হচ্ছে আমি সেম চ্যাটের মধ্যেই আরেকটা ছবি জেনারেট করেছি, আপনি ডিফারেন্ট চ্যাটে করলে এরকম প্রবলেম হবে না। সো এখন আমি যদি উল্লেখ করে দিই যে two people dancing in a jungle, so এইটা লিখে যদি আমি এন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এবং এটা যদি আপনি আরও রিয়েলিস্টিক করতে চান তাহলে সুন্দরভাবে প্রম্পট গুছিয়ে তারপর আপনার দিতে হবে। এরপরের অপশনটা হচ্ছে ট্রাভেল প্ল্যানিংয়ের জন্য এবং আর্টিফ্যাক্ট যেই অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটার কাজ হচ্ছে গেম তৈরি করা। সো আপনি নর্মালি যদি একটা প্রম্পট দিয়ে দেন, আমি এখানে বাই ডিফল্ট যে এক্সাম্পলগুলো দেওয়া আছে এক্সাম্পল থেকে একটা মেক এ স্নেক গেম এই প্রম্পটটা সিলেক্ট করে দিচ্ছি, তাহলে কিছুক্ষণ ওয়েট করার পরেই আপনি দেখতে পারবেন যে Qwen AI আসলে গেমটা তৈরি করে দিবে। এমন হতে পারে যে গেমটা সবসময় পারফেক্ট বা সবসময় ঠিক মতন কাজ করে না, সেটার জন্য আপনার প্রম্পটটা জাস্ট একটা সিম্পল লাইনে না দিয়ে সেটাকে বড় করে ডিটেইলে প্রম্পট দিয়ে দিলেই দেখবেন যে সেটা পারফেক্টলি কাজ করছে। এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে ভিডিও জেনারেশন। এই অপশন থেকে আপনি একদম ফ্রিতেই ভিডিও জেনারেট করতে পারবেন। সো আপনি যে কোনো ধরনের প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করতে পারেন, তবে আমি এখানে বাই ডিফল্ট যেই প্রম্পটটা দেওয়া আছে প্রথমে এই প্রম্পটটা ইউজ করে একটা ভিডিও জেনারেট করে দেখব। আর ভিডিও জেনারেট হতে একটু বেশি সময় লাগে, সেটা ইন্টারনেটের ওপর ডিপেন্ড করে এবং ইমেজ যত তাড়াতাড়ি তৈরি হয় এত তাড়াতাড়ি আসলে ভিডিও তৈরি হয় না। সো এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং আমি যদি এটা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ভিডিও, তবে এটা একদম ফুললি রিয়েলিস্টিক হয়নি। সো এখানে আবার যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন যে এরকম আর কি দেখাচ্ছে। সো এরপরে আমি আরেকটা ভিডিও জেনারেট করব, সেটার জন্য আমি নিজের মতন করে একটা প্রম্পট দিয়ে দিব। সো এখানে আমি প্রম্পট দিয়ে দিচ্ছি a cat is dancing. So এটা লিখে যদি আমি জাস্ট এন্টার করে দিই তাহলে কতক্ষণ সময় নেয় আমরা দেখি। সো কিছুক্ষণের মধ্যেই আমাদের ভিডিওটা আশা করি তৈরি হয়ে যাবে। সো ভিডিওটা তৈরি হয়ে গেছে, a cat is dancing. So এখন যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা আসলে আমাদের তৈরি করে দিয়েছে। এখন আমি যদি ভিডিওটা আবার প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে আসলে লাইটিং, ব্যাকগ্রাউন্ড সব কিছুই মোটামুটি ঠিকঠাক আছে। এরপর আমরা নেক্সট অপশনটি দেখব এবং নেক্সট অপশনটির নাম হচ্ছে কোড। আপনি যদি একজন প্রোগ্রামার হয়ে থাকেন তাহলে কুইনের এই কোড আপনি ইউজ করে আপনার কোডিংয়ের কাজকে আরও দ্রুত এবং সহজেই খুব ইজিলি করে নিতে পারবেন। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন ChatGPT কিংবা ক্লডের মতন খুব দারুণ কোড Qwen AI লিখতে পারে এবং এটা খুবই নিখুঁত হয়। আপনি চেক করে দেখবেন যে Qwen AI এবং ক্লডের কোডিং এক্সপার্টিস প্রায় কাছাকাছি, তবে আমি এখানে আসলে ক্লডকেই বেটার বলবো। সো আমি একটা টু do list create করার জন্য কুইনকে প্রম্পট দিয়ে দিয়েছিলাম এবং এখনও পর্যন্ত সময় নিয়ে Qwen AI আমার টু do লিস্টটা ক্রিয়েট করছে। সো দেখতেই পাচ্ছেন যে আমাদের টু do লিস্টটা আসলে ক্রিয়েট করা হয়ে গেছে। আমি এখানে কোডটা রান করলাম না, তবে আপনারা এখান থেকে যে কোনো ধরনের কোড লেখানোর পরে সেটা চেক করে দেখতে পারেন। এরপর আপনারা যে কোনো ধরনের প্ল্যানিংয়ের জন্য মেক এ প্ল্যান অপশনটা ইউজ করতে পারেন এবং এরপরে আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন এখানে নিউজ, তারপরে হচ্ছে সামারাইজ, এছাড়া আরও অনেকগুলা। সো আমরা যদি এখান থেকে নিউজে ক্লিক করি তাহলে আমরা লেটেস্ট যেই নিউজগুলো আছে, যেগুলোর জন্য আমাদের নর্মালি ব্রাউজারে গিয়ে সার্চ করতে হয়, সেই নিউজগুলোও আমরা এখান থেকে পেতে পারি। সো আমি এখানে ওয়েদারটা কি সেটার জন্য একটা প্রম্পট দিয়ে দিলাম। সো Qwen AI কী করবে, ইন্টারনেট থেকে আজকের ওয়েদার সম্পর্কে সকল ডেটা নিয়ে আপনাকে ডিটেইলসে সেটা বলে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা দেশের কয়েকটা শহরের আসলে ওয়েদারটা এখানে বলে দিয়েছে। সো আপনি বুঝতেই পারছেন যে আপনি এখন ব্রাউজার ইউজ না করে যদি Qwen AI use করেন তাহলে আপনি সমস্ত ডেটা বা সমস্ত ইন্টারনেটের ডিটেইলসগুলো এখান থেকেই পেতে পারেন, যেটা অনেকটা পারপ্লেক্সিটির মতন কাজ করে। এছাড়া আমি কালকের ওয়েদারটা প্রেডিক্ট করার জন্য যদি Qwen AIকে একটা প্রম্পট দিয়ে দিই তাহলে Qwen AI কালকের ওয়েদারটা আমাদের প্রেডিক্ট করে বলেও দিতে পারবে যে কালকে আসলে কোন সিটিতে বা কোন দেশে কোন শহরে কী ধরনের ওয়েদার থাকবে। সো এরপরে আমরা যদি নিউ চ্যাটে চলে যাই এবং এরপরে যে অপশনটা আছে অ্যানালাইজ ইমেজ, এই অপশনটাই ক্লিক করি তাহলে যে কোনো ধরনের ইমেজ আমরা অ্যানালাইজ করতে পারবো। সো আমি এখানে প্রথম প্রম্পটটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে আমরা আসলে এখানে কোনো ইমেজ আপলোড দেইনি। সো Qwen AI আমাদের আসলে ইমেজটা অ্যানালাইজ করতে পারবে না। সো এখান থেকে আমরা যে কোনো ধরনের ইমেজ, ডকুমেন্ট, ভিডিওস, অডিওস, যে কোনো ধরনের ডকুমেন্ট আসলে আপলোড করে দিতে পারবো এবং সেই ডকুমেন্টটা এই অপশনটার মাধ্যমে আমরা অ্যানালাইজ করতে পারবো। সো এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে সামারাইজ টেক্সট। এই অপশনটায় আমরা যে কোনো ধরনের টেক্সট সামারাইজ করতে পারবো এবং এরপর গেট অ্যাডভাইস যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটায় আপনি আসলে যে কোনো বিষয়ের ওপর যে কোনো সময় Qwen AI এর কাছে অ্যাডভাইস চাইতে পারেন। সো মনে করেন আপনার বন্ধুর থেকে আপনি একটা অ্যাডভাইস চান কিংবা আপনার টিচারের থেকে আপনি একটা অ্যাডভাইস চান, সেরকমভাবে আপনি Qwen AI থেকেও একদম যে কোনো বিষয়ের ওপর অ্যাডভাইস চাইতে পারেন। ফর এক্সাম্পল, আমি এখানে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য একটা অ্যাডভাইস চেয়েছিলাম এবং সেটা সম্পর্কে আমাকে একদম ডিটেইলসে Qwen AI advice দিয়ে থাকে। এরপর আমরা যদি নিউ চ্যাটে চলে যাই এবং এরপরে যেই অপশনটা আছে হেল্প মি রাইট, এই অপশনটায় যদি ক্লিক করি তাহলে আপনার যে কোনো ধরনের লেখালেখির কাজে Qwen AI আপনাকে হেল্প করবে। মানে আপনি Qwen AI শুধুমাত্র একটা কাজে না, মাল্টিপল কাজে ইউজ করতে পারেন। সো এরপরে আমরা লাস্ট যে অপশনটা দেখবো সেটা হচ্ছে ব্রেইনস্টর্ম। এই অপশনটার কাজ হচ্ছে আসলে আইডিয়া জেনারেট করা। মানে আপনি ধরেন যে কোনো বিষয়ে একটা আইডিয়া চাচ্ছেন, জাস্ট একটা হিন্ট দিয়ে দিলে আপনাকে Qwen AI সেই আইডিয়াটা জেনারেট করে দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।